শুধুমাত্র মুখের যত্ন নিলেই হবে না, সামনে শীত আসার আগেই নিতে হবে হাত পায়েরও যত্ন। এমন একটা ভ্লগ নিয়ে আজকে চলে আসলাম। যেহেতু আজকে আমার অফ ডে ছিল, সো সকাল সকাল আমি হচ্ছে আমার চুলে একদম স্ক্যাল্পে যাতে কিনা ভালো মতো Olive Bangladesh লিমিটেডের নন স্টিকি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রাখবো। আমি ওভারনাইট তেল রাখতে পারি না, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে। এতে করে হয় কি আমার চুল মানে ঠান্ডা লেগে যায়, হাঁচি হতে থাকে। এই জন্য আমি সবসময় শাওয়ারের এক ঘন্টা আগে এভাবে চুলে তেল অ্যাপ্লাই করি। আর এই তেলটা একদম নন স্টিকি হওয়াতে খুব বেশি চিপচিপও করেন, আপনি চাইলে সারাদিনও রাখতে পারবেন। আর চুলে তেল অ্যাপ্লাই করার পর ওই এক ঘন্টার মধ্যে আমি এখন বডি scrub করবো। আপনাদেরকে আমি একটি ডেমো হিসেবে শুধুমাত্র আমার হাতে scrub করে দেখাচ্ছি। Olive Bangladesh লিমিটেডের কিন্তু অনেকগুলো ফ্লেভারের scrub আছে, mango scrub, papaya scrub, strawberry scrub, প্রত্যেকটাই কিন্তু ভিটামিন সি এক্সট্রাক্ট দিয়ে করা। এই জন্যই কিন্তু প্রত্যেকটা আপনার স্কিনকে ব্রাইটনিং করতে পাশাপাশি স্কিন অনেক বেশি স্মুথ করতে সাহায্য করবে। আমি আজকে ব্যবহার করছি ম্যাঙ্গো scrub, যেটা স্মেলটা অনেক বেশি সুন্দর, একদম পুরো আইসক্রিমের মতো। এটা আমার স্কিনকে এত বেশি স্মুথ করে, স্পেশালি এটার পর যখন আমি একটা প্যাক অ্যাপ্লাই করি তখন তো আরও বেশি ব্রাইটনিং একটা ইফেক্ট চলে আসে। আপনি উইকে একদিন বা দুই দিন অবশ্যই কিন্তু ত্বকের মরা চামড়া দূর করার জন্য, মানে বডির স্পেশালি বা বডি স্ক্রাবটা ব্যবহার করবেন। scrub ব্যবহার করার পর যারা কিনা বাসায় বসে ম্যানিকিউর পেডিকিউরের মতো করে প্যাক অ্যাপ্লাই করতে চান, তারা কিন্তু শাহি উপটানটা কখনোই মিস করবেন না। আমি আগেও বলেছি, এখনও বলছি, শাহি উপটান কিন্তু আপনি ফেসে অ্যাপ্লাই করার পাশাপাশি ফুল বডিতেই অ্যাপ্লাই করতে পারবেন ব্রাইটনিং এর জন্য, কারণ এটাতে আছে মুলতানি মাটি, চন্দনের গুঁড়া, হলুদের গুঁড়া, আরো অনেক কিছু, যেটা আপনার স্কিনকে একদম ব্রাইটনিং করতে পাশাপাশি সানট্যান রিমুভ করতে হেল্প করে। আমি যখন শাহি উপটানটা অ্যাপ্লাই করি, আমি একবারে প্যাকের মতো হাতে নিয়ে ঘষে ঘষে অ্যাপ্লাই করি। এতে করে এটার যে হালকা ছোট ছোট পার্টিকেলসগুলো আছে সেগুলো একদম স্ক্রাবের পাশাপাশি আমার স্কিনের জন্য যদি কোনো ময়লা থাকে, ডেড সেল থাকে, সব রিমুভ হয়ে যায় এবং আমার প্যাকেরও কাজ করে। আপনি চাইলে নর্মালি 20-25 মিনিট 30 মিনিট রাখতে পারেন, বাট আমি এইভাবে ঘষে ঘষে অ্যাপ্লাই করতে অভ্যস্ত। আর এটা এমন না যে আমি আজকে নতুন বলছি, আমি কিন্তু গত 4 বছর ধরে Olive Bangladesh লিমিটেডের এই প্রোডাক্টগুলো ইউজ করছি যেগুলো আমি দেখাচ্ছি। আর শাহি উপটানের পাশাপাশি যদি কারো বডিতে অ্যাকনে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিমটা ব্যবহার করতে পারেন। রোজটা আমার শেষ হয়ে গেছে, গোলাপের গুঁড়া যেটা, সেটা আপনারা কিন্তু ব্রাইটনিং এর জন্য ব্যবহার করতে পারেন। আমার বাথটাবে দেখা যাচ্ছে আমার পানিটা নোংরা হয়ে গেছে, কত আমি প্যাকটা ধুচ্ছিলাম এই জন্য পানিটা নোংরা হয়ে আছে। কেউ ভাববেন না আমি নোংরা পানিতে গোসল করতেছি, এমন কিছুই না। আর এটা হচ্ছে জাস্ট একটা ডেমো, আমি হাতে দিয়ে দেখা। আপনি চাইলে ফুল বডিতেই অ্যাপ্লাই করতে পারবেন, ফেসেও তো অ্যাপ্লাই করতে পারবেন, এটা আপনারা জানেনই, তাই না? আর Olive Bangladesh লিমিটেডের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু BSTI approved. So যারা কিনা জানতে চান যে অর্গ্যানিক অ্যান্ড হার্বাল সবচেয়ে ভালো কারা, আমি বলবো Olive Bangladesh Ltd. এরপর রুমে চলে এসে শাওয়ার করে আমি কিন্তু এখন হাতে পায়ে লোশন অ্যান্ড ফেসে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। যেহেতু আমার আজকে কোনো কাজ নেই, বাইরে কোথাও যাবো না, মেকআপ করার কোনো ঝামেলা নেই, সো আমি শুধুমাত্র রোজ ময়শ্চারাইজারটা, যেটা one of the best moisturizer বাজেটের মধ্যে আপনারা কিনতে পারেন Olive Bangladesh Ltd থেকে। যদি এমন হয় আপনি কিছুই ইউজ করেন না, কোথাও যান না, মেকআপও করেন না, তাহলে এই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে আপনার হয়ে যাবে, দিনে রাতে দুবারই ব্যবহার করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় স্কিন অনেক ড্রাই থাকে, আর যেহেতু সামনে উইন্টার আসছে, সো সানস্ক্রিন ব্যবহারের আগেও আপনি এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এরপর আমি বডিতে আজকে অ্যালোভেরা লোশনটা লাগাচ্ছি। অ্যালোভেরাটা কিন্তু SPF add করা আছে, এতে করে আপনার স্কিনটা হাইড্রেট হবে, তেল তেল চিটচিটে করবে না, পাশাপাশি আপনার স্কিনকে করে তুলবে একদম নরম সফট বেবি স্কিন। আর যারা কিনা ব্রাইটনিং এর জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই হোয়াইটনিং বডি লোশনটা ব্যবহার করবেন, অ্যান্ড স্পেশালি এটা রাতের বেলা বেশি ভালো কাজ করে। আর দেখেন আমার চুল থেকে একটা চুলও টান দিলে পড়ছে না, এটাই হচ্ছে মানে ভালো ব্যাপার Olive Bangladesh Ltd অয়েলের। Thank you so much.